Good morning everyone. আজকে সেকেন্ড দিন, আমরা এখন যাব, পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এখন বেরোনোর সময়, আর একদম যা যা জিনিস নিয়ে যাব, এই যে এগুলো নিয়ে যাব, কিছু কিছু ব্যাগের মধ্যে একটু টিফিন নিয়ে নিয়েছি। আর নিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। একটা গাড়ি রিজার্ভ করা হয়েছে, পুরো গাড়িটার দাম, এই সেভেন পয়েন্টের পুরো ডিটেলস আপনাদের সাথে টোটাল সব কিছু শেয়ার করবো আজকে। পুরো সেভেন পয়েন্টের ভিউ অ্যান্ড পুরো ডিটেলসটা আপনাদের আজকে এই ভিডিওটাতে শেয়ার করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পুরো ভিডিওটি দারুণ মজাদার হবে, কারণ অনেক জায়গায় একসাথে ঘুরতে যাব। তো চলুন দেখা।
চলে এসেছে আমাদের এই গাড়িটা। এই গাড়িটা আমরা নিলাম আজকে ভাড়া, যেটাতে আমরা যাব seven point. যেহেতু আমরা ছজন, তাই আমাদের এই গাড়িটাই নিতে হতো, ছোট গাড়িটা হলে আমাদের হতো না। তাই এই গাড়িটা আমরা চলে এসেছি আর আমাদের টিফিনও কমপ্লিট। আর এবার বেরিয়ে যাব আমরা seven point.
আর এই আমরা পৌঁছে গেলাম প্রথম পয়েন্ট, মূর্তি রিভার।
আসো আসো। আর এই যে ফার্স্ট পয়েন্ট মূর্তি রিভার, মূর্তি নদী, ওখানে লেখা আছে I love মূর্তি। এই যে এখানে লেখা I love মূর্তি। আর আমার ছেলে এদিকে আগে আগে নেমে যাচ্ছে। বাবা আগে আগে যাবেন একসাথে।
আর মূর্তি নদীতে এসেই আমরা ঝটপট নেমে পড়লাম একবারে জলের মধ্যে। এত ঠান্ডা জল আর এত পরিষ্কার জল, দেখুন একদম মানে কি বলবো, দারুণ দারুণ মজা করলাম আমরা। আর পুরো গা আমরা ভিজিয়ে নিয়েছি, মানে পুরো গা বলতে হাঁটুর ওপর থেকে একদম প্যান্ট আমাদের সকলের ভিজে গেছে। কিন্তু তারপরে আমরা ওখান থেকে উঠে এবার সেকেন্ড পয়েন্ট ঝালং এর উদ্দেশ্যে রওনা দিলাম।
যাওয়ার পথে এগুলো হচ্ছে কফি গাছ।
আর এটা হচ্ছে কফি গাছ, তো আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করে নিলাম। আর ঝালং যাওয়ার পথে এই জায়গাটাতে কুড়ি টাকা ওরা নিচ্ছে, এটা কিসের উদ্দেশ্যে নিচ্ছে জানি না, তবে কুড়ি টাকা এখানে নিচ্ছে। আর সেটা দিয়ে এবার আমাদের শুরু হলো পাহাড়ে ওঠা, মানে এইখান থেকে এবার পাহাড়ে ওঠা শুরু আমাদের। তো লোকেশনটা আরো অপূর্ব সুন্দর, আরো অপূর্ব সুন্দর, চলুন দেখতে থাকুন।
আর এই আমরা এখন পৌঁছে গেলাম ঝালংয়ে। তাহলে নামি।
লাগিয়ে দাও। হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে
আর আমরা চলে এলাম এখন ঝালংয়ের ভিউ পয়েন্টে।
চা খাবো এখানে। তুলছি,
অপূর্ব সুন্দর এই জায়গাটা, যেখান থেকে পুরো ভুটানের বাড়ি ঘর অব্দি দেখা যাচ্ছে।
দাঁড়াও, এখান থেকে সবটা সিনারি দেখাবি। অপূর্ব
চলুন আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, এই সামনের পুরো পাহাড়টা হচ্ছে ভুটান পাহাড়, আর ওখানকার ছোট ছোট বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে। মানে এক কথায় বর্ণনা করা সম্ভবই না এই জায়গাটাকে।
বাবু,
অপূর্ব সুন্দর জায়গা। আর এইখানটাতে মানে কি বলবো, এসে এত ভালো লাগছিল।
সুন্দর লাগছে। বস, এটা কি?
তো আমরা এখানে দাঁড়িয়ে কিছুটা ছবি তুললাম, একটু ভিডিও করলাম, আর একটু আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি।
এগুলো সব ভুটান, তাই তো? এটা হচ্ছে ভুটান পাহাড়,
অপূর্ব সুন্দর এই জায়গাটার।
পুরোপুরি ভুটান।
তো অবশ্যই যদি দুই একদিনের প্ল্যানে কোথাও আসেন তাহলে এই জায়গাটাকে বেছে নিতেই পারেন। আর এই যে দেখুন, ছোট ছোট বাড়িগুলো হচ্ছে ভুটানের বাড়ি, দেখতে পাচ্ছেন তো? যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি।
এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলো সব ভুটানের বাড়িঘর।
ভুটানের ছোট ছোট বাড়ি।
তো সত্যি কথা বলতে দারুণ জায়গা, মানে এক দুদিনের জন্য। এক প্রথম দিনে আপনারা গরুমারা ন্যাশনাল ফরেস্টটাকে রাখতে পারেন, দ্বিতীয় দিন চলে আসতে পারেন এই সেভেন পয়েন্টে। মানে আসার আগে ভাবিনি যে এত সুন্দর লাগবে দেখতে। তো অপূর্ব সুন্দর এই জায়গাটা। আর যখন কফি শপ আছে তাহলে একটু কফিটা টেস্ট করাই যেতে পারে।
ঝালংয়ে আমরা একটু বসলাম এখন কফি নিয়ে।
বাস।
এই যে কফি, এখন আমরা খাবো সবাই কফি।
তাতে কি হবে? কিছু হবে না, বাস না ওখানে দিল বাস।
আপনারাও এই জায়গাটাতে কফিটা খেতে পারেন। কফি টেস্ট কেমন গো?
দারুণ আছে, ভালো।
ভালো। এই যে বললো কফি টেস্ট ভালো। কি এখানে কফি খেয়ে এই রাস্তাটা দিয়ে এখানে আসা যাবে টয়লেটের জন্য। এই যে এই রাস্তাটা, এই যে
আর এবার আমরা যাচ্ছি আমাদের তিন নম্বর গন্তব্যস্থলের দিকে। দুটো দুটো তো হয়ে গেল, ফার্স্ট মূর্তি, সেকেন্ড ঝালং ভিউ পয়েন্ট, আর এটা যাচ্ছে এবার তিন নম্বর
ঝালং রিভার ক্যাম্প। এলাম এবার জলঢাকা নদী। ওয়াও, এসেছি জলঢাকা নদী। এই যে দেখুন আমার পেছনে একদম চলছে জল ঢাকার শব্দ, শুনতে পাচ্ছেন? পুরো জল নদী, অপূর্ব অপূর্ব সিনারি চারিপাশের। আর আমাকে আমার টুপি পরে রাখতে হচ্ছে, টুপি ডুবে যাচ্ছে। তো নিন আমার সাথে পুরো জল ঢাকার এলাকাটার ভিউটা নিয়ে নিন। অপূর্ব সুন্দর, অপূর্ব দৃশ্য।
আর এবার আমরা যাচ্ছি আমাদের চতুর্থ গন্তব্যস্থল, সেটা হচ্ছে বিন্দু, ভারতের শেষ গ্রাম।
তখন হতে হতে ঘুরে গেল গাড়ি।
তো দেখা যাক ওটা কেমন লাগে। এতক্ষণ পর্যন্ত তো খুব ভালো লাগছে সবকিছু। আর এই চলে এলাম আমরা ভারতের শেষ প্রান্তে। তো এই যে বাড়িঘর শুরু হয়ে গেছে, সামনেই হচ্ছে মার্কেট।
ও বাপি, একটু এদিকে আসো না।
এটা হচ্ছে বিন্দুর মার্কেট।
ইয়ে নিবো, ইয়ে ওগুলো নিবো, তোমার ফ্রিজের হ্যাঙ্গার গুলো নিবো।
হ্যাঙ্গার
হ্যাঁ, ওই যে এগুলো I love Bhutan টুটান এগুলো নেবো। তাই না? কি করবো? হ্যাঁ, ফ্রিজে লাগাবো।
কিসে?
ফ্রিজ।
এটা এটা এটা
মাথায় পরে দেখো, পরে দেখো। আর এখানে এসে আমরা সবাই একটু টুপি কিনছি।
এই কোনটা ভালো লাগছে দেখতে?
ব্ল্যাকটা নয়, এটাই বেশি ভালো লাগছে।
এটা ব্ল্যাক তো না, এটা দেখো কোনটা ভালো
গ্রে, গ্রে অ্যাশ কালারটা মোটামুটি।
এগুলো নাও, এগুলো।
দেখতো
এবার একটু নিচ্ছি ছাতা, দেখি কি কি কালার, একটু খুলে দেখে নাও, সবটা একটু খুলে দেখে নাও। যখন এসেছি একটা স্মৃতি নিয়ে যাই।
আর সুন্দর ডিজাইন কি লাগবে নিয়ে যান।
বেশ সুন্দর শৌখিন সব।
শোনো বাবা, কালো না এটা।
কালো নিও না, কালো নিও না, এটা কি কালো?
কালো নাই, এটা দেন আমি খুলে দিই আপনাকে। ভিতরে সব কালোই হবে, আবার কাপড় তো
সাইড দিয়ে কুচি কুচি দেওয়া ছাতা নিয়ে নেই। চলুন দেখাই আপনাদের।
বন্ধ করবো।
হুম, কোন কোন
দেখ, তুমি দেখবে না। আর আমরা এখন চলে এসেছি জল ঢাকা জল ঢাকা হাইড্রাল প্রজেক্টে।
হাইড্রাল প্রজেক্ট,
এই যে
এখান থেকে জলবিদ্যুৎ উৎপন্ন হয়।
এখান থেকে জলবিদ্যুৎ উৎপন্ন হয়। তো একটু দেখিয়ে দিলাম আপনাদেরও। তো seven point তো আজকে আমরা ঘুরছি, আপনারা জানেন। আর সেভেন পয়েন্টের সবগুলোই আপনাদের সাথে আমি শেয়ারও করছি। এটা নিয়ে কতটা হলো আমাদের?
এটা নিয়ে আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে,
এটা চার নম্বর।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে।
তো তিন বা চার কিছু একটা হয়েছে, মনে পড়ছে না। অপূর্ব দেখতে এই জায়গাগুলো, কিন্তু রোদের তাপ, ভীষণ রোদের তাপ, মনে হচ্ছে না যে পাহাড়ের এত উপরে আছি। আহ দেখতে ভালো লাগছে, কিন্তু রোদটা একটু কম হলে আরো ভালো লাগতো। রোদের তাপটা প্রখর তাপ। তবে আমরা যেহেতু ঘুরতে এসেছি, রোদ আমাদেরকে তো আর হার মানাতে পারবে না। তো কি নিকবাবু, কেমন মজা হচ্ছে?
দারুণ।
দারুণ।
দারুণ দারুণ।
তো আমরা কিন্তু সত্যি খুব খুব মজা করছি। মানে হঠাৎ করে আমাদের এই যে এতগুলো মার্কেটিং করেছি, প্রচুর ছাতা নিয়েছি, আপনাদেরকে আজকে হোটেলের রুমে গিয়ে দেখাবো।
আর সঙ্গে কিছু মার্কেটিংও হয়ে গেছে আমাদের।
তখন তো অতজনের ভিড়ের মধ্যে সবগুলো দেখানো সম্ভব না, হোটেলের রুমে গিয়ে দেখাবো। এত সুন্দর সুন্দর ছাতা নিয়েছি আমরা। আর আপনাদের তো আমি দোকানটাও দেখালাম। আর সঙ্গে নিয়েছি এখানকার মানে বেশ চকলেট নিয়েছি অনেকগুলো, যেহেতু এখানে এসেছি সবাইকে দেওয়ারও একটা ব্যাপার আছে, তো গিফটও নিয়েছি সবার জন্য। আর আমরা কি করেছি বলুন তো, সবার জন্য ছাতা নিয়েছি, কারণ ছাতাগুলো বেশ সুন্দর দেখতে। তো বাকি সব জিনিস হোটেলে গিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন শুধু জল জল ঢাকাটাকে একটু উপভোগ করে নিন। অপূর্ব সুন্দর দেখতে। রোদের তাপটা একটু কম হলে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই। তো চলুন এরপরে দেখা হচ্ছে আবার পাঁচ নম্বর পয়েন্টে। গুহার মধ্যে মন্দির, কি সুন্দর মন্দিরটা। প্রণাম করে নাও বাবান। দেখুন, আর আমরা চলে এসেছি এখন অ্যাপেল স্টোনে। এই যে এটা হচ্ছে অ্যাপেল স্টোন।
এই পাথরটা যেহেতু অ্যাপেলের মতো দেখতে, তাই এই জায়গাটার নাম হচ্ছে অ্যাপেল স্টোন, মানে পাথরের নাম অনুযায়ী। আর সামনে আছে একটা আহ কি বলবো ওটাকে, রেস্টুরেন্ট, যেখানে দুপুরের খাওয়া দাওয়া আপনারা করতে পারেন। সেটার ভিডিও কিন্তু আপনাদের সাথে আগে শেয়ার করেছি, সেটা হচ্ছে হোটেল অ্যাপেল স্টোন। আর অ্যাপেল স্টোন থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি কিন্তু এবার সামসিং টি গার্ডেনের দিকে। তো যাওয়ার পথে এত সুন্দর দুই পাশে চা বাগান, অপূর্ব সুন্দর লাগছে পুরো জায়গাটা, সামনে পাহাড়, রাস্তাটা এত নিরিবিলি, মানে অপূর্ব অপূর্ব, কথায় তো বর্ণনা করাই সম্ভব না। আর কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্টে। তাহলে চলুন এরপর আরেকটা ভিউ পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করে নিই।
আর আমরা এখন চলে এসেছি সামসিং টি গার্ডেনে। এই
আর আমার ছেলে তো এখানে এসে পুরো লাফ মেরে যাচ্ছে, যেহেতু ফাঁকা জায়গা, ভয়ের তো কিছু নেই, ও এদিক ওদিক ছুটে পালিয়ে যাচ্ছে। একটা ছবি তোলার জন্য ওকে পাওয়া যাচ্ছে না। দিয়ে লাস্টে ওর বাবা বললো এখানটায় দাঁড়াবে, বলে হ্যাঁ আমি ওর ওপরে উঠবো, মানে নিচেও দাঁড়াবে না, ও ওপরে উঠবে, মানে সেই মজা করছে, ও সেই মজা করছে। আর এত সুন্দর জায়গাটা, আর এইখানে যেতে যেতেই আমরা মানে চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, আর দুই পাশের ওকে সব দেখাচ্ছি। দিয়ে আমরা দেখ দেখুন একটু লজ্জাপতি গাছ দেখেছি, যেটা তো আমরা বইয়ে পড়েছি, আর আমি দু একবার দেখেছি পাহাড়ে গিয়ে, কিন্তু বাবুর অতটা ভালোভাবে এই গাছটার সঙ্গে পরিচয় হয়নি। তো আজ একটু আমি বাবুকে ওই গাছটার সাথে একটু পরিচয় করিয়ে নিচ্ছি। ওর হাতে একটা কাঠি দিয়েছি, আর ও সব গাছের পাতাগুলোকে নুয়ে যাচ্ছে ওটা দিয়ে। তো এত মজা হচ্ছে না, মানে কি বলবো, দারুণ দারুণ মজা হচ্ছে।
না, অতদিন আমার যায়।
এই যে মূর্তি নদী, এখানে জলটা কিন্তু খুব কম।
ওই দেখছো ওখানে দেখো, ওই যে মোটরসাইকেল, ওই দেখছো মোটরসাইকেল ওখানে দেখা যায়, নিচে ছাগল
মূর্তি নদী।
আন্টি সবাই আসো, সবাই আসো,
চলো ওখানে ছবি তুলি।
আচ্ছা।
চলো এখানে আবার একটু
আসো।
হুম,
আমরা নিচে দেখি প্লেনে প্যাকেট গুলো কত চুপসে আছে, এখানে দেখো কত ফুলে ফুলে আছে। এবার ভেবো না যে তোমার কি বলে কোম্পানি এখানে বেশি হাওয়া মেরে দিয়েছে, এটা অ্যাটমসফিয়ারিক প্রেসারের জন্য এটা খুলে যায়।
তাহলে কি আনো?
যত উপরে যায় যেন প্লেনে যখন যাওয়া কিনা এটা একবারে বিম করে খুলে থাকবে। আস্তে আস্তে প্লেনে যাওয়া প্লেনে যাওয়া কিনা টুথপিক দিয়ে আগে ফুটা করতে হয়, তারপরে খুলতে হয়, নাহলে খুললে হাওয়াতে উড়ে যায়। এটা অ্যাটমসফিয়ারিক প্রেসারের জন্য খুলে গেছে। এটা তো এখনো টুথপিক দিয়ে ফুটা করতে লাগবে না।
আর আমরা এবার চলে এলাম আমাদের সেভেন্থ পয়েন্টের একদম শেষ। এটা হচ্ছে কি বাবা, এটা বলে দাও, রকি আইল্যান্ড।
রকি আইল্যান্ড।
তো এই যে পিছনে রকি আইল্যান্ড, চলুন দেখা যাক। আমরা কিন্তু এই যে ব্রিজ থেকে নেমে এই রাস্তাটা ধরে এখন যাচ্ছি, নিচটায় যাব, এই যে নিচে যাব, দেখি কেমন আছে। ওপর থেকে তো দারুণ লাগলো, নিচের খবরটা কি আছে।
দেখো পাটা ওই ফাঁকে দিবা না, শক্ত ওই ওটা শক্ত দাও, হ্যাঁ এদিকে।
আর এই কিন্তু চলে এলাম রকি আইল্যান্ডে। সেই সেই
চিৎকার করো,
সেই
ওদিকে চলো, ওদিকে ফাঁকা ফাঁকা আছে।
সেই
এখানে রক গুলো বড় বড় আছে।
আরে বাবারে, এখানে তো আমি অত পাচ্ছি না। খুব সুন্দর, দারুণ দারুণ। এদিকে তাকাও, একটু কাছাকাছি বাবু, এই তো ওখানে উঠবে তুমি? ওলে বাবা, কেমন লাগছে বলো?
রকি আইল্যান্ডের ওগুলো রক দেখো কত বড়।
অনেক বড়।
এখান থেকে তো যাওয়ার ইচ্ছে একদম করছে না, কিন্তু আমাদের এখানে আসার আগে ড্রাইভার দাদা বলে দিয়েছিলেন যে একটু তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসতে, যেহেতু এইখান থেকে বেরোনোর রাস্তাটা কিন্তু একটু খারাপ। তাই ড্রাইভার দাদার কথা অনুযায়ী আমরা বেশিক্ষণ এখানে থাকিনি, সন্ধ্যের সময়ই আমরা কিন্তু উঠে পড়লাম ওপরে।
seven point ঘোরা কমপ্লিট। এবার আমরা সবাই কিন্তু উঠে গেছি গাড়িতে। ওই
Tata bye bye.
Tata দাও সবাই, এই যাও, টাটা দাও
টাটা। এখন আর বলার মতো সময় নেই, কারণ driver কাকু আসছে না, এটা হচ্ছে মেন কথা।
Tata bye bye. Tata bye bye. Tata bye bye madam.
সবাই, Tata.
Tata bye bye madam.
Tata.
Tata. আর শরীর চলছে না।
Tata.
আর কারো শরীর চলছে না। তবে হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর নতুন যদি কেউ থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো।